বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ সারাদিনে প্রচুর প্রচুর পরিমাণে মেসেজ পেয়েছি একদিক দিয়ে যেমন, অন্যদিকে ছাত্রছাত্রীরা বাড়িতে এসেছে এবং শুধু তাই নয়, তার সঙ্গে স্কুলে তো একটা লট অফ স্টুডেন্টস যারা কিন্তু উইশ করেছে। তো প্রত্যেককে আলাদাভাবে তো আর কি বলবো, আমরা সবসময় চাই যে তোমাদের যাতে সাফল্য আসে, তোমরা যাতে নিজের পায়ে সুপ্রতিষ্ঠিত হও এবং খুব সুন্দর একটা জীবন তোমরা প্রবাহিত করো। আর শিক্ষক দিবসে উইশ বা তোমাদের ভালো লাগা সব কিছু আমাকে অনুপ্রেরণা দেয়, আরও সামনের দিকে এগিয়ে যেতে বলে এবং সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে থেকে আর তোমাদের ভালোবেসে বন্ধুর মতো মিশে তোমাদের সঙ্গে নিজেকে শেয়ার করতে। পরিষ্কার কথা হলো তাই আমরা শুধুমাত্র পড়াশোনার মধ্যে আবদ্ধ থাকি না। হয়তোবা তোমরা চ্যানেলের মাধ্যমে আমাকে শুধু এডুকেশনালিভাবেই তোমরা চেনো বা জানো, কিন্তু যে ছাত্রদের সঙ্গে টিচারের যে গভীর সম্পর্ক, যে বন্ধুত্বের সম্পর্ক, আর সেটা পরিষ্কার কথায় যারা অফলাইনে বিশেষ করে জড়িত আছে তারা খুব ভালো করেই জানে যে বিশ্বজিৎ স্যার জিনিসটা কী, মানে এটাই হলো মূল কথা। তো আমার সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্ক হচ্ছে বন্ধুর মতো, মানে খুবই ক্লোজ রিলেশন হয় এরকম। আর বিশেষ করে নাইন টেন ইলেভেন টুয়েলভের ছেলেমেয়েদের সঙ্গে আমার সম্পর্ক আরও অত্যাধিক, মানে তারা যেন একটু যত বড় হয় তত আমার খুব ক্লোজ চলে আসে। আর ছোট ছোট যে বাচ্চাগুলো স্বাভাবিকভাবে স্কুলেই ওদের সঙ্গে বেশিক্ষণ থাকা হয়, আর বড়দের সঙ্গে তো রয়েছে, তো তাদের সঙ্গেও সেই একটা গভীর সম্পর্ক, ভালো লাগার সম্পর্ক সবসময় থাকে। এবং মনে প্রাণে সবসময় আনন্দ উপভোগ করি যখন আমাদের ছাত্ররা সত্যি কথা বলতে একটা সাফল্য জায়গায় যেতে পারে, যখন শুনতে পাই যে না এ এখানে রয়েছে, এ ওখানে রয়েছে। যেমন আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, বিভিন্ন মেডিকেল কলেজে যে ছাত্রছাত্রীরা রয়েছে, আজকেও দেখলাম বিভিন্ন রকমভাবে উইশ করেছে, ফোন করেছে যে স্যার এই ব্যাপার, তাদের কবে সেই পড়িয়ে এসেছি, কবে ছেড়ে এসেছি, তখন একটা আলাদা ভালো লাগা তৈরি হয়, আলাদা একটা ভালো বাসা তৈরি হয়। তাদের সঙ্গে অটোমেটিক্যালি একটা হৃদ্যতা তো রয়েছে, কিন্তু তাদের যে যে মনে করা, সেই মনে করার মধ্যে দিয়ে একটা আলাদা একটা আনন্দ উপভোগ করি আমরা। আর এখানেই মনে হয় এই দিবসটার একটা গুরুত্ব রয়েছে যে না আলাদাভাবে একটা নতুন করে পাওয়া। তো এটাই বলবো যে সকলের ব্যবহার, সকলের ক্রিয়াকলাপ, সকলের মেসেজ, সকলের উইশ দেখে সত্যি অভিভূত এবং আনন্দিত। তো এটুকু তোমাদের কাছে চাওয়া যে উইশটা যেন একদিনের জন্য না থাকে, ভালোবাসাটা যেন দীর্ঘকালীন হয়, চিরকালীন হয়। আর সম্পর্কটা শিক্ষক ছাত্রের সম্পর্ক, আমি একদম এই শিক্ষক শব্দটা যেমন একদিকে খুবই সুন্দর, কিন্তু আমার কাছে যেন শিক্ষক ছাত্রের সম্পর্কটা পুরোপুরি বন্ধুর মতো। আর সম্পর্কটা খুব গভীরে হওয়া উচিত, কারণ ছাত্র যদি শিক্ষককে মনের কথা খুলে না বলতে পারে তাহলে আমার মনে হয় না যে শিক্ষকের প্রয়োজনীয়তা রয়েছে। একদম পরিষ্কার কথা, কারণ একমাত্র একটা শিক্ষকই পারে সেই ছাত্রকে ভালোভাবে বুঝতে, তাকে শেয়ার করতে। আর বন্ধুর মতো হলেই সে একটা সঠিক গাইডেন্স কিন্তু শিক্ষক তাকে দিতে পারে। তুমি যদি তোমার শিক্ষককে ভয় পেয়ে চলো, তাহলে দেখবে শিক্ষকের আসল যে রূপটা, সেই রূপটা তুমি উপভোগ করতে পারবে না। সবসময় শিক্ষককে ভালোবাসতে হবে, এমনকি শিক্ষকও তোমাকে সেই ভালোবাসা দেবে যেটা তোমার মন চায়। আর শিক্ষক, আমার ধরো বয়স থার্টি ফাইভ এজ হলো, তার মানে এটা নয় যে আমি আমার বয়সে ভাববো। বয়সটা কিন্তু সবসময় আমার ওই যাদের সঙ্গে আমি পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, এই যে আমার কালচার, বিশেষ করে nine ten eleven twelve culture সব থেকে বেশি, তার সঙ্গে অন্যান্য ডাব্লিউবিসিএসের ব্যাচ ব্যাচ হেনা তেনা অনেক কিছু আছে, সেটা আমি বলছি না। মানে মূলত যাদের সঙ্গে কালচার, তাদের সঙ্গে সম্পর্কটা অত্যাধিক গভীর রাখতে হয়, গভীর হতে হয়, এবং সেটাদের মধ্যে একটা আলাদা অনুভূতি, আলাদা আনন্দ আমরা সবসময় পাই। আর বিশেষ করে আজকের দিনে তো সেই আনন্দটা আরও অনেকটাই বেড়ে যায়, কারণ যেন দীর্ঘদিনের সেই যে অভিজ্ঞতাটা, ধরো আজকে এগারো থেকে বারো বছর এই শিক্ষকতা লাইনে পড়ে রয়েছি, এই শিক্ষক মানে শুধুমাত্র সরকারি চাকরি হিসেবে, তার আগে থেকে তো অনেক আগে থেকেই এই লাইনে, তো সেই প্রথম থেকে শুরু করে আজ যারা একটা বড় বড় পোস্টে পড়ে রয়েছে, ধরো বললাম যেটা ডাক্তার রয়েছে, মেডিকেল রয়েছে, আমার মনে আছে ফার্স্ট ক্লাস ফাইভে একটা বাচ্চাকে আমি পড়াই, তার নাম ছিল তন্ময়, সে এখন ইঞ্জিনিয়ার এবং কলকাতায় খুব বড় পোস্টে চাকরি করছে। তো সেই ছাত্রগুলোও যখন আজকে আমাকে উইশ করে, মেসেজ করে, তখন আলাদা একটা গর্ব অনুভূত হয়। তো এই যে বিষয়গুলো রয়েছে, তারপরে বিভিন্ন ডাক্তার রয়েছে এখন, কিন্তু তারাও যে আজও মনে রাখে, এইটাই হচ্ছে আমাদের শিক্ষকদের আনন্দ আর শিক্ষকদের মানে গর্বের মুহূর্ত। বিনিময়ে কিন্তু আমরা খুব একটা কিছু আশা করি না, কিন্তু এটাই হচ্ছে বিনিময় যে ওরা আমাকে যখনই ফোন করছে বা ওরা আমাকে যখনই উইশ করছে বা যখনই আমার কথা মনে করছে, ও তুই ভালো আছিস তো, কেমন আছিস, এই যে যে মুহূর্তটা, এটা একটা অন্যরকম আনন্দ দেয়। আর এই আনন্দ ভাষায় প্রকাশ করা সম্ভব না। খুবই আনন্দ পেয়েছি সারাদিনের ক্রিয়াকলাপে, তোমাদের উইশে, মোবাইলের ইনবক্স তো ভর্তি, মানে হোয়াটসঅ্যাপ মেসেজ দেখলাম, তারপরে ইমেলে দেখলাম প্রচুর ছেলে মেয়ে আমাকে ইমেল করেছো, এমনকি ইউটিউবে দেখলাম প্রচুর ছেলে মেয়ে আমাকে উইশ করেছো। সত্যি খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। এবং তোমরা সকলে ভালো থাকো, সকলে আনন্দে থাকো। আর আরেকটা কথা এই মুহূর্তে তোমাদের বলতে চাই, তোমরা পরিবেশ সম্পর্কে অবশ্যই জানো, পরিবেশ কেমন চলছে, বিশেষ করে যারা একটু বড় হয়েছে তারা জানো যে পরিবেশের কী পরিস্থিতি। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের এই মুহূর্তে একটা প্যাথেটিক ঘটনার মধ্যে দিয়ে চলছে। এই উইশের আনন্দটা সত্যি কথা যদি স্বাভাবিক ছন্দে চলতো না, খুবই ভালো হতো, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে একটা তীরের মতো কিন্তু বুকে বাজছে যে ওখানে যেন একটা সমস্যা রয়েছে, আরজিকর কাণ্ডের জন্য একটা মানে বোঝা যেন একটা মানুষ হয়ে যেন বয়ে নিয়ে চলছি। জানি না এই বোঝাটা কখন নামাতে পারবো মাথা থেকে। তো সেই আশা রাখবো যে যাতে খুব তাড়াতাড়ি আমরা এই মাথা থেকে বোঝাটাকে নামাতে পারি এবং স্বচ্ছভাবে চলতে পারি। কারণ যেদিন থেকে ঘটনাটা ঘটেছে, এটা বাস্তব যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মুহূর্তে কেমনভাবে বিবেককে যেন একদম বারে বারে সাড়া দিচ্ছে, বারে বারে হিট করছে, যে জায়গায় দাঁড়িয়ে সত্যি বিভিন্ন ক্ষেত্রে খুবই আপসেটেড মাইন্ডেড হয়ে যাচ্ছি, টিভি খুললে আপসেট মাইন্ডেড হয়ে যাচ্ছি, আর সাধারণভাবে যখন দু তিনজন এক জায়গায় থাকছি তখনও আপসেট মাইন্ডেড হয়ে যাচ্ছি। তো এই সমস্ত ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে একটা দিবস উদযাপন করতে গেলে যে আনন্দটা হওয়ার উচিত সেই আনন্দটা যেন কোথাও না কোথাও বারবার বারবার আমাদের ব্যাহত হয়েছে এবং হচ্ছে। তবে আশা করি যে আমরা এই ক্ষেত্রে একটা সুন্দর বিচার পাবো এবং সেই বিচারের মধ্যে দিয়ে আমরা অন্তত তার আত্মার শান্তি কামনা করব। এর থেকে আমরা আর কিছু বলতে পারি না, দূর থেকে আর কি বলতে পারি। আর তোমাদের শুধু এইটুকু বলবো যে পড়াশুনো মানে যে শুধু এডুকেশন বা শুধু পুঁথিগত বিদ্যা সেটা নয়, একটু মানুষ হওয়ার শিক্ষাও শিক্ষিত হতে হবে, মানুষকে সম্মান করাটা শিখতে হবে, মানুষকে ভালোবাসাটা শিখতে হবে, নিজের দায়িত্ববোধ সম্পর্কে জানতে হবে, মানুষের সঙ্গে কোলাহল নয়, ভালোবাসাই হচ্ছে প্রধান অস্ত্র করতে হবে। এই ভাবনাটাও কিন্তু আমাদের ভেতরে জাগ্রত করতে হবে। আর একটা কথা তোমাদের অবশ্যই বলে রাখি, আজকের দিনে দাঁড়িয়ে মনে রাখবে, পৃথিবীতে সবার ওপরে কিন্তু বাবা মা, তারাই কিন্তু সবথেকে বড় শিক্ষক, তাদের উপরে শিক্ষক কিন্তু আজ অবধি জন্মায়নি। বোঝা গেল কি বললাম? অর্থাৎ সেই শিক্ষক সবার ওপরে, তাকে কিন্তু সবথেকে বেশি ভালোবাসতে হবে, তাকেই কিন্তু সবথেকে বেশি সম্মান জানাতে হবে। মনে রাখবে, তাদের সম্মান জানানো মানে তোমার গোটা শিক্ষক জাতিকে সম্মান জানানো। এই জায়গাটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে এবং তোমাকে সেই জায়গাটা তৈরি করতে হবে। বোঝা গেল কি বললাম? তাদের সম্মান দাও, বাড়ির প্রত্যেককে সম্মান দাও, বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের সম্মান দাও, নিজের চারিত্রিক গঠন সুদৃঢ় করো, সকলের সঙ্গে সম্পর্কটা সুস্পষ্ট করো, আর ভালোবাসা দিয়ে পরিবার গড়ো, সমাজ গড়ো। এটুকুই শুধু বলার আছে। কি বললাম বোঝা গেল? সকলে ভালো থেকো, সকলে সুস্থ থাকো, সকলে আনন্দ থাকো, সকলের সুস্বাস্থ্য, সুন্দর মুহূর্ত, সুন্দর দিন এবং সুন্দর সাফল্য আমি আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য কামনা করি। আর এই আলোচনার মধ্যে দিয়ে আমার যে শিক্ষক মণ্ডলীরাও আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তাদেরও বলবো আমার প্রণাম গ্রহণ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।